গেল বছর থেকে টি-টোয়েন্টি ফরম্যাটে ভালো ছন্দেই রয়েছে বাংলাদেশ দল। ঘরের মাটিতে একের পর এক প্রতিপক্ষের বিপক্ষে ২০ ওভারের এই ফরম্যাটে সিরিজ জিতেছে বাংলাদেশ। আর দলের এমন পারফরম্যান্সে আসন্ন বিশ্বকাপের সমর্থকদের প্রত্যাশাটাও বেশি। তবে টাইগার হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহের নজর আসরের গ্রুপ পর্বের উপর। দেশ ছাড়ার আগে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে গণমাধ্যমের মুখোমুখি হয়ে আসন্ন বিশ্বকাপ নিয়ে নিজের প্রত্যাশার কথা জানাতে গিয়ে হাতুড়ি বলেন, আমি জানি দেশের মানুষের ক্রিকেটারদের কাছে প্রত্যাশা অনেক বেশি, কারণ আইসিসির ইভেন্টে আমরা ভালো পারফরমেন্স করি, আমাদেরও প্রত্যাশা কম নয়। আমরা কোচ খেলোয়াড়রাও অনেক ভালো কিছুর আশাবাদী। আমরা বিশ্বকাপে বেশ কঠিন একটা গ্রুপেই আছি। আপাতত গ্রুপ পর্ব পার হওয়াই মূল লক্ষ্য, সেখান থেকেই পরবর্তী লক্ষ্য নির্ধারণ করা হবে। এ সময় বিশ্বকাপকে নিয়ে টাইগারদের বেশ ভালো প্রস্তুতি হয়েছে জানিয়ে কোচ বলেন, আমার মনে হয় প্রস্তুতি বেশ ভালো হয়েছে। চট্টগ্রামে ৩ দিনের ভালো ক্যাম্প হয়েছে। জিম্বাবুয়ের সঙ্গে ৫টা ম্যাচ পেয়েছি, সেখানে আমরা অনেককেই ম্যাচের বিভিন্ন পরিস্থিতিতে খেলিয়ে দেখেছি, কিন্তু দুশ্চিন্তা আছে কয়েকজনের পারফরমেন্স নিয়ে। তবে সব মিলিয়ে ভালোই হয়েছে, আমি খুশি। যদিও এর আগে বিশ্বকাপের আগে জিম্বাবুয়ের আর যুক্তরাষ্ট্রের বিপক্ষে খেললে ভালো প্রস্তুতি নেওয়া সম্ভব নয় বলে জানিয়েছেন সাকিব আল হাসান। তবে এ প্রসঙ্গে সাকিবের মন্তব্যে দ্বিমত পোষণ করেছেন টাইগার কোচ। এ নিয়ে তিনি বললেন, আমার কাছে ম্যাচ খেলা মানেই প্রস্তুতি। টি-টোয়েন্টি ফরম্যাটে যে কোনো ম্যাচই কঠিন হয়ে উঠতে পারে, শক্তিমত্তায় পার্থক্য থাকতেই পারে, তবে আমি মনে করি প্রস্তুতি বেশ ভালোই হয়েছে। তবে হাতুড়ি এটাও জানে বিশ্বকাপে ভালো করতে হলে আগে যুক্তরাষ্ট্রের কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে হবে। এ প্রসঙ্গে বলেন, আমাদের ওই দেশের সঙ্গে মানিয়ে নিতে হবে। আমরা আগে ওইখানে কোনো ম্যাচই খেলিনি। যুক্তরাষ্ট্রে খেলা আমাদের জন্যই নতুন অভিজ্ঞতা। টাইম জোন, আবহাওয়ার সঙ্গে মানিয়ে নিতে হবে। আমরা সব ম্যাচই জিততে চাই। এর মধ্যে মূল খেলোয়াড়দের বিশ্রামও দিতে হবে। ওয়ার্কলোডের কথা মাথায় রাখতে হবে। শারীরিক ও মানসিক বিশ্রামের পাশাপাশি কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেওয়ার দিকেই মূল মনোযোগ থাকবে। Ilias Ali, news desk, BD Press Box.